আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা রবীন্দ্রনাথ এর পারিবারিক জীবন নিয়ে আলোচনা করব। আমরা জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি সালের সাত মে, বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ, কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। তার মৃত্যু উনিশশো একচল্লিশ সালের
প্রাইমারি করবেন নাকি বিসিএস এর জন্য?
সাত আগস্ট, বাংলা তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ, ওই একই বাড়িতে।
তাদের
তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী, পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, পিতামহী দিগম্বরী দেবী।
হচ্ছে একদম প্রাইমারি
আঠারোশো তিরাশি সালের নয় ডিসেম্বর রবীন্দ্রনাথ বাংলাদেশের খুলনার দক্ষিণ ডিহি গ্রামের মেয়ে ভবতারিণী দেবীকে বিয়ে করেন।
তিনটা
বিয়ের পরে রবীন্দ্রনাথ ভবতারিণীর নাম ভালোবেসে দেন মৃণালিনী দেবী। এই ভবতারিণী বা মৃণালিনী দেবীর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচজন সন্তান রয়েছেন। প্রথম সন্তান মাধুরীলতা, দ্বিতীয় সন্তান রথীন্দ্রনাথ ঠাকুর, তৃতীয় সন্তান রেণুকা, চতুর্থ সন্তান মীরা, পঞ্চম সন্তান শমীন্দ্রনাথ ঠাকুর। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। ধন্যবাদ।